আগামী DUCSU নির্বাচনে ইসলামী ছাত্র Shibir হয়ে উঠেছে এক অপ্রতিরোধ্য শক্তি। তাদের কৌশল, জনপ্রিয়তা ও প্রার্থী নির্বাচন দেখে ক্যাম্পাসের অন্যান্য সক্রিয় ছাত্র সংগঠন ছাত্রদল, Bagchas, ছাত্র ইউনিয়ন ফেডারেশন সবাই হতবাক। নানা প্রচেষ্টা, কুচক্রী আক্রমণ ও অভিযোগ সত্ত্বেও শিবিরকে ঘায়েল করা সম্ভব হয়নি। শুরুটা হয় সম্ভাব্য ভিপি প্রার্থী সাদিক কায়েমকে ঘিরে। এনসিপির Nahid Islam অভিযোগ তুললেন, সাদিক সমন্বয়ক ছিলেন না, বরং মিথ্যা পরিচয়ে নিজেকে পরিচিত করেছেন। আব্দুল কাদের বললেন, সাদিক নাকি ছাত্রলীগকে মামলা থেকে রক্ষা করতে সুপারিশ করেছেন। এই প্রচারণা ব্যর্থ হলে ছাত্রদল অভিযোগ তোলে Shibir আসলে ছাত্রলীগের গুপ্ত সংগঠন। কিন্তু পরে দেখা গেল তাদের নিজেদের কমিটিতেই ছাত্রলীগপন্থী কর্মী ভরপুর। এরপর বামপন্থী ছাত্র সংগঠনগুলো ভিসির বৈঠকে শিবিরকে বহিষ্কারের দাবি জানায়, ওয়াক আউট করে, কিন্তু তাতেও লাভ হয়নি। শেষমেশ শোনা যাচ্ছে ছাত্রদল, Bagchas এবং বাম ছাত্র সংগঠন মিলিয়ে যৌথ প্যানেল গঠনের চিন্তা করেছে। সম্ভাব্য প্রার্থীর তালিকায় ভিপি পদে আব্দুল কাদের বা আবু বাকের মজুমদার, জিএস পদে তানভর বারী হামিম বা Mansur Alam, আর এজিএস পদে ছাত্র ইউনিয়নের মেঘমাল্লার বসু। তবে ছাত্রদল একক প্রার্থী দেওয়াই বা নির্বাচনে বয়কটের সিদ্ধান্তও নিতে পারে। এবার শিবিরের চমকপ্রদ চাল, ডোপ টেস্ট। তারা দাবি তুলেছে ডাকসুর যে কোনো প্রার্থীকে প্রার্থিতা নিশ্চিতের আগে মাদক সেবন পরীক্ষায় পাশ করতে হবে, যেমনটা চাকরির ক্ষেত্রে হয়। এই প্রস্তাবে ভয় পেয়ে গেছে বাম ও ছাত্রদলীয় Shibir বিরোধীরা, কারণ তাদের প্যানেলে এমন প্রার্থী পাওয়া কঠিন যিনি কখনো মদ, গাঁজা বা অন্য কোনো মাদক সেবন করেননি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এ ধরনের ডোপ টেস্ট কার্যকর হওয়ার নজির রয়েছে। যদি ঢাকাতেও তা হয়, তাহলে Shibir ছাড়া অন্যদের জন্য প্রার্থী দেওয়া কঠিন হবে। বিশ্লেষকদের মতে এই কৌশল শিবিরকে নির্বাচনে দারুণ সুবিধা দেবে। এজন্যই অনেকে মনে করেন ছাত্র Shibir আগামী পঞ্চাশ বছর দেশের রাজনীতিতে প্রভাবশালী থাকতে পারে। লেখক লাবিব হাসানের মতে ডোপ টেস্ট একটি অসাধারণ উদ্যোগ। শিক্ষার্থীরা যাকে ভোট দেবে তিনি মাদকাসক্ত কিনা তা জানার অধিকার সবার থাকা উচিত। একজন মাদকাসক্ত ছাত্র নেতা নৈতিকভাবে অযোগ্য এবং অনৈতিক কাজে জড়ানোর সম্ভাবনা বেশি। ফলে নেতৃত্বের আসন হওয়া উচিত নৈতিকভাবে পরিশুদ্ধ মানুষের হাতে, যা ইসলামী ছাত্র সংগঠনগুলোর প্রধান এজেন্ডা। তবে বামপন্থী ও অনেক অ-ইসলামী ছাত্র সংগঠন এই প্রস্তাবনা বাস্তবায়নে বাধা দেবে বলে ধারণা করা হচ্ছে, কারণ এতে তাদের অনেক প্রার্থী বাতিল হয়ে যেতে পারেন। তবুও শিবিরের বিরুদ্ধে এতগুলো সংগঠনের একত্র হওয়া অনেকেই শিবিরের সফলতা হিসেবে দেখছেন। জয়নুদ্দিন সরকারের মতে ডাকসুতে শিবিরের প্রার্থীদের নাম থাকা পর্যন্তই এটি একটি বড় সাফল্য। হাসিনার দীর্ঘ শাসনে যেখানে শিবিরের অস্তিত্ব থাকার কথা ছিল না, সেখানে তাদের দৃশ্যমান উপস্থিতি ইতিহাসের অংশ। আর যদি জয় আসে, তবে সেটি হবে রাজনীতির জন্য বড় মোড় ঘোরানোর মুহূর্ত। যদিও ছাত্রদল, Bagchas ও বামদের দাবি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরদের ভোট নেই বললেই চলে, কিন্তু বাস্তবতা কোন পথে যাবে তা নির্ধারণ করবে আসন্ন নির্বাচন। দর্শক, আপনার কি মনে হয় কমেন্টে জানান, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকন অন রাখুন।